আমরা এখন বেরিয়ে গেছি চা, ও সরি না না আমরা এখন বেরিয়ে গেছি মোমো খেতে যাওয়ার জন্য। চলো, গোলমাল মতন আমাদের ঢুকিয়ে এটা অনেক বড় বড় দেখতে যাচ্ছি। বাবা, নটি গাড়ি চালাচ্ছি, আমি ভাবতে পারছি না। দারুণ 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 দিয়েছো। আমরা এখানে এখন মোমো খেতে যাবো ক্রিমসে। চলে এসেছি আমরা এখন মোমো খেতে ক্রিমসে। চলো ভেতরে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। তো যাই হোক, সেদিন আমরা চলে গেছিলাম হচ্ছে যে তাহিরপুরের একটা ক্যাফেতে। হ্যাঁ, আমরা গেছিলাম ফ্রাইডেতে। তো যাক, এরপর আমরা গিয়ে ডিসাইড করছিলাম যে কী অর্ডার দেবো। তো দিদিরা এর আগে এসেছিলো, ওরা বলছিলো যে ওখানকার মোমোটা একটু বেশি টেস্টি। তো ভাবলাম যে মোমোটা নিই, তার সাথে অন্য কিছু নেওয়া যাক। তো আমরা ছিলাম বার্গার।
নিয়ে
তো যাই হোক, এরপরে মেনু কার্ডটা দেখছিলাম যে আরও কী কী আইটেম পাওয়া যায়। এখানে কিন্তু প্রচুর রকমের আইটেম পাওয়া যায়। আমরা তিন রকমের নিয়েছিলাম। আর জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, ভেতরটা এতটা সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখেই কিন্তু চোখ ভরে যাচ্ছে। খুবই ভালো লাগছিলো দেখতে, মানে ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর ছিল সাজানো গোছানো। তো এরপরে আমি কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ ক্যাফেটা। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই চলে এসেছিলো আমাদের খাবার। তো এটা ছিল হচ্ছে যে চিকেন মোমো, আর এরপর এসেছিলো আমাদের ভেটকি ফ্রাই মোমো, সব একসাথেই চলে এসেছিলো। এখানকার খাবার সিস্টেম দেওয়া কিন্তু খুব ভালো, মানে খুব স্পিড, তাড়াতাড়ি দিয়ে দেয়। আর এরপরে ছিল চিজি চিকেন বার্গার। তো এরপরে আমরা খেয়ে নিই।
চিজটা তাড়াতাড়ি খেতে বলেছে, কারণ যেহেতু চিজ দেওয়া আছে। তো এই যে আলাদাই টেস্ট। এবার এটা খাবো, এটা মোদক টাইপের দেখতে, মানে ভেটকি ফিশটার এত টেস্ট, দারুণ খেতে, দারুণ। এবার বার্গার খাবো, বার্গার খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
চিজ বাইট বাইট। এই বার্গারটা খেতে গেলে খুব অসুবিধা হয়, মানে আ করে এই সসটা খেয়ে দেখ।
টোটাল আমাদের বিল হয়েছিল দুশো সাতানব্বই টাকা, মানে তিনশো টাকার মধ্যেই। খাবারের দাম কিন্তু একদম খাবার অনুযায়ী ঠিকই ছিল। তো যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করে চলে আসি।